আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি ফারিয়া জান্নাত। তুলুজের বিপক্ষে ম্যাচের পর কিলিয়ান এমবাপ্পেকে বিদায় সংবর্ধনা দেওয়ার কথা ছিল পিএসজির। তবে ঘরের মাঠে বিশ্বকাপ জয়ী তারকার শেষ ম্যাচে হেরে যায় ফরাসি চ্যাম্পিয়নরা। এতে তিক্ততায় প্যারিস ক্লাবটির অধ্যায় শেষ করতে যাচ্ছেন তিনি। ফ্রেঞ্চ গণমাধ্যম সামনে এনেছে সেদিনের আরেক চিত্র। সেই ম্যাচে মাঠে নামার আগে নাকি ক্লাব প্রেসিডেন্ট নাসের আল খেলাইফির সঙ্গে হাতাহাতির পর্যায়ে চলে গিয়েছিলেন এমবাপ্পে। ফরাসি গণমাধ্যম লা প্যারিসিয়ানের দাবি, ক্লাবটির মালিকের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে ফরাসি তারকার। কক্ষে বাক্যবিতণ্ডায় জড়ান দুজন। ফরাসি গণমাধ্যম জানিয়েছে, দুজনের চিৎকারে দেয়ালও কেঁপে উঠেছিল। আর এ থেকে ধারণা করা হয় ক্লাব প্রেসিডেন্টের সঙ্গে হাতাহাতিতেও জড়িয়েছিলেন তিনি। এর প্রভাব পড়ে ম্যাচের ওয়ার্ম আপে। সে ম্যাচের আগে নির্ধারিত সময়ের 4 মিনিট পর ওয়ার্ম আপ করতে নেমেছিলেন পিএসজির ফুটবলাররা। ফরাসি গণমাধ্যমটির দাবি, এমবাপ্পের বিদায়ী ভিডিওটি হতে পারে ঘটনার সূত্রপাত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্লাব ছাড়ার আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে ভিডিও পোস্ট করেন তিনি। সেই ভিডিওতে দলের ফুটবলার, সমর্থক, সাপোর্টিং স্টাফ সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়েছিলেন এমবাপ্পে। তবে সংক্ষিপ্ত সেই বার্তায় কাতারের আমির কিংবা ক্লাবের প্রেসিডেন্টের নাম উল্লেখ করেননি তিনি। মূলত এ বিষয়টি নিয়ে কথা বলতে ফরাসি তারকাকে আলাদা করে ডেকেছিলেন খেলাইফি। লা প্যারিসিয়েন তাদের প্রতিবেদনে বলেছে, সেখানে এমবাপ্পের কাছে জানতে চাওয়া হয় কেন তিনি ক্লাব প্রেসিডেন্ট কিংবা কাতারের আমিরের নাম বলেননি। দুজনের ব্যক্তিগত আলাপ রূপ নেয় তর্কযুদ্ধে। এরপর প্যারিসে নিজের শেষ ম্যাচে মনের মতো কিছুই হয়নি এমবাপ্পের। ঘরের মাঠে তুলুজের কাছে হেরে যায় 3-1 গোলে, যা চলতি মৌসুমে তাদের দ্বিতীয় হার। এখানেই শেষ হতে পারত সবকিছু, কিন্তু ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত এমবাপ্পেকে দুয়ো দিয়েছিলেন পিএসজির সমর্থকরা। ফরাসি গণমাধ্যমের দাবি, গত ফেব্রুয়ারি থেকে এমবাপ্পে ও খেলাইফির সম্পর্কের অবনতি ঘটে, আর তার চূড়ান্ত রূপ দেখা যায় তুলুজের বিপক্ষে ম্যাচের আগে। যদিও পরদিন সোমবার এক বার্তায় দুজনের বৈঠকের কথা পিএসজির পক্ষ থেকে জানানো হয়, তবে দুজনের মাঝে উত্তপ্ত বাক্য বিনিময় নিয়ে সেই বার্তায় কিছুই বলা হয়নি। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।